সবসময় শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিকদের অধিকারকে তাদের ফিরিয়ে দেওয়ার জন্য রাজপথে বিভিন্ন অঙ্গনে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। আমরা এই রাঙ্গুনিয়া উপজেলার শ্রমিক কল্যাণ ফেডারেশনের যে সমস্ত শ্রমিক ভাইরা আজকে এই প্রোগ্রামে আসছেন, সকল শ্রমিক অঙ্গনের ভাইদেরকে আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টা রয়েছেন তাদের প্রতি বিনয়ের সহিত অনুরোধ করব, শ্রমিক অঙ্গনে যে সমস্ত দাবি দেওয়া রয়েছে সমস্ত দাবি দেওয়াকে পূর্ণভাবে তাদেরকে দাবি দেওয়াগুলো পূরণ করার জন্য চেষ্টা করতে হবে। আমাদের দাবির মধ্যে, তাদের শ্রমিকদের দাবির মধ্যে রয়েছে তাদের বেতনগুলা নির্দিষ্ট সময় আদায় করা দিতে হবে। শ্রমিকদের শ্রমিকদের ঘাম শুকানোর আগে তাদের ন্যায্য অধিকার তাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতে হবে। এবং শ্রমিকেরা হচ্ছে আল্লাহর আল্লাহর খুব একান্ত প্রিয় বন্ধু। আল্লাহ রসুল বলেছেন, আমি শ্রমিক ছিলাম, আমি শ্রমিকদের সাথে কাল কিয়ামতের ময়দানে তাদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করব। আসুন আমরা সবাই শ্রমিকের পক্ষে অবলম্বন করি। শ্রমিকেরা হচ্ছে আমাদের শক্তি, শ্রমিকেরা হচ্ছে আমাদের প্রেরণা, শ্রমিকেরা হচ্ছে আমাদের উৎস। আসুন আমরা সকলকে শ্রমিক অঙ্গনের সকলের পক্ষ থেকে, উপজেলার পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে উদ্বোধনী অনুষ্ঠান শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।